এক দাগে আছে একটি শঙ্কুর উচ্চতা ও তির্যক উচ্চতা যথাক্রমে 20 সেন্টিমিটার ও 25 সেন্টিমিটার। শঙ্কুটির সমান আয়তন বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা 15 সেন্টিমিটার। চোঙটির ভূমির ব্যাস নির্ণয় করো। তাহলে এখানে শঙ্কুর উচ্চতা ও তির্যক উচ্চতা দেওয়া আছে, এখন আয়তন বের করতে হবে। আয়তন বের করতে গেলে ওই শঙ্কুর আয়তনের সূত্র 1/3 পাই আর স্কোয়ার এইচ, এখানে আর দেওয়া নেই দেখো। তাহলে এই উচ্চতা এবং তির্যক উচ্চতা দেওয়া আছে, এখান থেকে প্রথমে শঙ্কুর ব্যাসার্ধ বা আর বের করে নেব এবং সেখান থেকে আয়তন বের করে নেব। আর লম্ববৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধ ধরে নিয়ে সেখান থেকে আর একটা আয়তন বের করবো, তাহলে এই দুটো আয়তন সমান হবে, আর সমান লিখে আমরা সেখান থেকে ব্যাসার্ধ পেয়ে যাব। তাহলে প্রথম কাজ হবে শঙ্কুর ব্যাসার্ধ বের করে নেওয়া, তারপরের কাজ ব্যাসার্ধ থেকে শঙ্কুর আয়তন বের করা। 14-র 1, তাহলে লিখব লম্ববৃত্তাকার চোঙটির উচ্চতা এইচ, এটা সমান 20 সেন্টিমিটার। তারপরে তির্যক উচ্চতা এল, এটা সমান 25 সেমি। তাহলে ভূমির ব্যাসার্ধ আর সেমি হলে আমরা জানি শঙ্কুর উচ্চতা, তির্যক উচ্চতা এবং ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক হচ্ছে এইচ এস এল স্কোয়ার সমান H square plus R square. তাহলে এখান থেকে আর এর মান বের করতে হবে, আর এর মান, তাহলে এল এর মান জানি 25, 25 স্কোয়ার বসিয়ে দিলাম, সমান এইচ এর মান জানি 20, তাহলে 20 বসিয়ে দিলাম এবং আর স্কোয়ার বসিয়ে দিলাম। তাহলে 25 25 625 সমান 20 20 400, মানে 20 বর্গ হলে 400 হয়, প্লাস আর স্কোয়ার। তাহলে এখান থেকে বলতে পারি আর স্কোয়ার সমান 625 মাইনাস 400, তাহলে এটা হলো 225, আর 225 মানে আমরা যদি 15 স্কোয়ার করলে 225 হয়। তাহলে আর স্কোয়ার সমান যদি 15 স্কোয়ার হয় তাহলে আর সমান 15। এবার বের করবো শঙ্কুটির আয়তন। শঙ্কুটির আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ। এখন পায়ের মান বসাবো না, কারণ কি? কারণ এরপরে যখন চোঙের উচ্চতা বের করবো সেখান থেকেও একটা পাই আসবে। পায়ের মান বসালে কেবল বড় বড় সংখ্যার গুণ করতে হবে, সুতরাং জটিলতা বাড়বে। তো যাই হোক, এখানে 1/3 বসালাম, পাই বসালাম, আর এর মান পেয়েছি 15, তাহলে 15 স্কোয়ার বসালাম, এবং এইচ পেয়েছি, আচ্ছা এইচ দেওয়া ছিল, এইচ 20 দেওয়া ছিল, 20, তাহলে এত হবে ঘন সেন্টিমিটার বা সেমি কিউব। তাহলে পেলাম এখান থেকে 1/3 ইন্টু পাই ইন্টু 15 স্কোয়ার আছে, তাহলে আমরা 15 ইন্টু 15 লিখতে পারি, ইন্টু 20 সেমি কিউব। তো 15 এবং 3, 3 5 15, তো এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে 5 15 20, চাইলে 5 20 100 লিখতে পারি, আর তাতে 15 গুণ করলে 1500। তো গুণটা সহজ, সেই জন্য গুণটা করেই দিলাম, 1500 পাই সেমি কিউব। তাহলে এটা হলো শঙ্কুর আয়তন। এবার আমি বের করব চোঙের আয়তন। তাহলে লম্ববৃত্তাকার চোঙটির, তাহলে চোঙের আয়তন কিন্তু এতই হবে, কিন্তু সেখানে যেহেতু ব্যাসার্ধ ব্যাস বের করতে হবে, তাহলে ব্যাসার্ধ ধরে নিয়ে সেই ধরে নেওয়া রাশি দিয়ে আমি এখানে আয়তন বের করব। তাহলে লম্ববৃত্তাকার চোঙটির এখানে আছে 15 সেন্টিমিটার উচ্চতা, তাহলে উচ্চতা এইচ এটা সমান 15 সেমি। আচ্ছা, ভূমির ব্যাসার্ধ আর, তাহলে এটা এক্স সেন্টিমিটার ধরে নিলাম। অতএব আয়তন, চোঙের আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এইচ, তো সমান pi into R for x, তাহলে x square into h for, আচ্ছা এইচ 15 দেওয়া আছে, তাহলে এত সেমি কিউব মানে ঘন সেমি, তো এখানে পাই 15 পাই এক্স স্কোয়ার সেমি কিউব। তাহলে এটা হলো চোঙের আয়তন, এটা ছিল শঙ্কুর আয়তন। তাহলে এই শঙ্কু এর সমান আয়তন বিশিষ্ট, তাহলে এই আয়তন এবং এই আয়তন সমান বলা আছে প্রশ্নে। তাহলে লিখব কি যে this is equal to this. প্রশ্নানুসারে 15 এইচ মানে 15 পাই এক্স স্কোয়ার সমান 1500 পাই। এখান থেকে এক্স এর মান বের করতে হবে, তাহলে এক্স স্কোয়ার সমান 1500 পাই, তার নিচে 15 পাই। তাহলে এটাকে আমি কি বললাম, এটাকে বললাম কি যে এই 15 পাইকে ডান দিকে এনেছি, এটা এইভাবে বলা যায় বা এটা অন্যভাবে বলা যায়, উভয় পক্ষকে 15 পাই দিয়ে ভাগ করেছি। তো পাই পাই কেটে দিলাম, 1500 এবং 15 কাটাকুটি করলে 100 হচ্ছে, তাহলে সমান 100, 100 আমরা জানি 10-এর স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান যদি 10-এর স্কোয়ার হয় তাহলে এক্স is equal to 10। তাহলে এটা এক্স ছিল ব্যাসার্ধ, আমাকে বের করতে হবে চোঙটির ভূমির ব্যাস, তাহলে ব্যাস সমান মানে 2x, তাহলে এখান থেকে বলতে পারি 2x সমান 2 into 10 is equal to 20। অতএব চোঙটির ভূমির ব্যাস 20 সেন্টিমিটার বা 20 সেমি।